আমার চ্যানেলে আবার তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি আমার বেবির স্কিন কেয়ার products এবং medicines তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট হচ্ছে হিমালয়ার জেন্টাল বডি ওয়াশ ইউজ করে থাকি আমরা ওর বডিতে, এবং হিমালয়ার জেন্টাল বেবি শ্যাম্পু ইউজ করে থাকি ওর মাথায়। এই দুটোই হচ্ছে ওর স্কিন এবং হেয়ারে ভীষণ স্যুট করেছে এবং it smells really good. তেল যেহেতু সর্ষের তেল ব্যবহার করা ডাক্তারের থ্রু দিয়ে বারণ এখন, তাই ডাক্তারের সাজেশনে আমরা বাটলি অলিভ অয়েল ইউজ করছি, যেটার কোনো গন্ধ নেই, কিন্তু এটা ভীষণ উপকারী বাচ্চাদের ত্বকের ক্ষেত্রে। নেক্সট আসছি অ্যালোভেরা এডি লোশনে। বডি লোশন হিসেবে আমরা ডাক্তারের সাজেশন অনুসারে এইটা ওকে ইউজ করাই। আমি সব প্রোডাক্টগুলোই হান্ড্রেড গ্রামের কিনেছি, কারণ কীরকম কি বেবির স্কিনে স্যুট করবে কি না করবে সেই বেসিসে। এই লোশনও বেবির স্কিনের পক্ষে কিন্তু খুবই উপকারী। নেক্সট হচ্ছে মিমির পেসিফায়ার নিয়েছি, যেহেতু ওর জন্মের থেকেই মুখে কিছু একটা সবসময় নাড়াচাড়া করানোর একটা অভ্যাস আমরা লক্ষ্য করেছি, সে কারণে ওটা দেওয়া। নেক্সট আসছে এই বেবি কোম্পানির হেয়ার ব্রাশ। ওর যেহেতু হেয়ার গ্রোথ অনেক কম, মাথায় চুল কম, সেহেতু এই ব্রাশ দিয়ে বেশি ভালো আঁচড়ানো হয়। এটার সাথে এই চিরুনিটাও ছিল, এটা আমরা ওর আইব্রো আঁচড়ানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এই প্রোডাক্টগুলোও কিন্তু বেশ ভালো, এগুলো সব অনলাইনে নেওয়া হয়েছে। আর সিঙ্গারের কাজল পায়ে জাস্ট ইউজ করি, কারণ ডাক্তারের থেকে কাজল ইউজ করাও বারণ। কাজল আর হেয়ার কম বা ব্রাশটা আমি এই বক্সের মধ্যে স্টোর করে রাখি। এইগুলো ছাড়াও আমি আরেকটা প্রোডাক্ট ইউজ করে থাকি, জানি না তোমরা দেখেছো কি না, তোমাদের হয়তো অনেকেই জানো, বেবি নেল ট্রিমার। এটা আমি জানতাম না, এটা আমার মা অনলাইন থেকে দেখে অর্ডার করেছিল। একটা নেল ট্রিমার, যেহেতু বাচ্চাদের নখ খুব সেন্সিটিভ হয়, সে কারণে এটা দিয়ে নেল ট্রিম করে সুন্দর করে ওর নখ কাটা হয়ে থাকে। এর যে ফাইলগুলো দেখছো সাইডের গোল গোলগুলো, সেগুলো হচ্ছে এজ ওয়াইজ এক একটা ভ্যারি করে এবং ম্যানুয়ালসে তোমরা কিন্তু সব ডিটেলস পেয়ে যাবে। তাই এইগুলো হলো আমার বেবির skin care after bath, before bath এবং নর্মাল ন্যাচারালি products. এবার আসি ওষুধে। ওষুধের ক্ষেত্রে ডাক্তার সাজেস্ট করেছিল ফার্স্ট ফার্স্ট মানে সেকেন্ড দিন থেকেই ওয়াল ডি থ্রি। ওয়াল ডি থ্রি হচ্ছে একটা ভিটামিনের ওষুধ, ওটা হচ্ছে সকালে যখন খাওয়াই ওকে তারপরে দিই। নেক্সট আসছি হচ্ছে পেডিক। এটাও একটা মাল্টি ভিটামিন বলতে পারো, নিউট্রিশন বলতে পারো, মাল্টি মিনারেল ড্রপ বলতে পারো। এটা আমি যখন ওকে বারোটা নাগাদ খাওয়াই তারপরে দিই। এগুলো ছাড়াও ওর মাঝখানে একটু নাকে সর্দি হয়েছিল, বুকে হয়নি বাট নাকে হয়েছিল, যেহেতু নাকটা বন্ধ ছিল সে কারণে এই ন্যাসাল ড্রপটাও কিন্তু ডক্টর দিয়েছিল, সেটা আমি ইউজ করিয়েছি। আর ওর নাভিতে দেওয়ার জন্য এই টিব্যাক্ট বা বিব্যাক্ট দুটো মলমই কিন্তু একই টাইপের, তো তোমরা যেটা পাবে সেটা ইউজ করাতে পারো। এটাও ডাক্তার দিয়েছিলেন, ওর নাভিতে যখন ক্লিপ লাগানো ছিল তখন থেকে ইউজ করতে বলেছিলেন। আর ভ্যাকসিনেশনের পরে যেহেতু জ্বর আসার ব্যাপার থাকে, সেই কারণে প্যারাসিটামল লিকুইডেরটা উনি খাওয়াতে বলেছিলেন। তোমরা সবাই আশা করি জানো এটার ব্যাপারে। আর বাচ্চাদের মানে পেটের যন্ত্রণা হলে বা গ্যাস হলে তো বলতে পারে না বা আমরা বুঝতে পারি না, সেক্ষেত্রে ডাক্তার বলেছিলেন যদি খুব কান্নাকাটি করে দেন এই কলিক পেন রিলিফের এই ওষুধটা দিয়ে দিতে, কলিমেক্স টিএফ। এই ওষুধগুলোই ন্যাচারালি ইউজ হয়ে থাকে, এছাড়া আর কোনো ওষুধ আমি ইউজ করি না। ডাইপার হিসেবে আমরা প্যাম্পার্স কোম্পানির মিডিয়াম সাইজটা এখন ওর ইউজ হচ্ছে। স্মল সাইজ ওয়ান মান্থ আগে ছিল, ওর এখন আজকে জাস্ট টু মান্থ হলো এবং এই কিছুদিন হলো আমরা ওকে মিডিয়াম সাইজটা ইউজ করাচ্ছি। এছাড়াও আমার বক্সটায় থাকে তুলো, সকালে উঠে মুখ পরিষ্কার করানোর জন্য এই তুলো আমি ইউজ করে থাকি। এই প্রোডাক্টসগুলোই হচ্ছে আমার বেবির স্কিন কেয়ার products এবং medicines, যেগুলো আমি আমার বেবির ক্ষেত্রে ইউজ করে থাকি এবং এই বক্সগুলোতে আমি এগুলো স্টোর করে রাখি। তোমাদের যদি হেল্পফুল লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো।